johar, নমস্কার বন্ধুগণ। আর এখন আমি যে জায়গাটিতে দাঁড়ায় আছি সেটা হচ্ছে পুরুলিয়ার রাঁচি রোডের যে পেট্রোল পাম্প রয়েছে রাঁচি রোডের ধারে, তো সেখানেই। আর যেমনটা কি বলা ছিল যে আজ বিশে সেপ্টেম্বর পুরুলিয়া শহরের বুকে এই প্রথমবার একটা যে বিরাট করম শোভাযাত্রা, করম কার্নিভাল বা করম আঝাট, সেই করম আঝাট হবে। আর সেই করম আঝাটে কিন্তু আজকে বিরাট লোক হয়েছে। তো আজকে আমাদের সাথে রয়েছে আমাদের সচিন দা। তো দাদা, কেমন লোক হয়েছে?
খুব লোক, প্রচন্ড যে ভিড় হয়েছে না,
মানে বিরাট ভিড় হয়েছে, বিরাট। তো আমাদের সঙ্গে সচিন দা আছে। সচিন দা, কোথা থেকে এসেছো তুমি?
আমি বাঁকুড়া থেকে এসেছি।
তো দাদা আমাদের বাঁকুড়া থেকে এসেছে। তো চলো সঙ্গে থাকো এবং আজকের এই ডহরে করমে কেমন কি লোক হয়েছে পুরাপুরি তোমাদেরকে যে আপডেট, সেই আপডেট দেওয়ার চেষ্টা করব। তো চলো। তো বন্ধুগণ, এই মুহূর্তে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ এখানে বক্স আর গাদে করম নাচের দল এসেছে, মানে গুনে ফুরাতে পারবে নাই। আর কোথা কোথা থেকে লোক এসেছে সমস্ত কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুগণ, গাড়ির উপরটালে তোমরা দেখতেই পাচ্ছ, মানে লোকেই লোক, লোকেই লোক। আমার পেছন দিকে তোমরা দেখতে পাচ্ছ আমি এখন এই একটা গাড়ির উপরে ভিডিওটা বানাচ্ছি। তো যেদিকেই তাকাচ্ছি সেদিকে কিন্তু লোকেই লোক। আর সামনে মেয়েদের যে ডিজেটা, সেই ডিজে আছে, ওইখানে ওয়াতে করম নাচ চলছে। আর এই পেছনেরটা ছেলেদের।
যতনে পারবে নাচবে, যতনে পারবে পশুর ভক্তি নাচা, কিন্তু পিছনের ডিজেটা যাবে না সবাইলা। আরে আগুক ডিজেটাই বেডি ছাগলে থাকতা, যতনা বেডি ছা হবে এ ডিজেটা পিছনে, এ ডিজেটা পিছনে তোরা ঢুকে যা, এ ডিজেটা পিছনে ঢুকে যা, লাইনে ঢুকে যা। দাদারাকে johar করে হন, তোরা পিছনে ডিজেটা চলে যা, লাইন কোন রকমে।
তো দেখতেই পাচ্ছ লোকেই লোক।